স্টুডিও নেই? স্টুডিও স্টুডিও আছে?
একবার দে, একবার দে।
আরে ভাই যাবো না কোথাও, চিল ইয়ার।
এরকম এর মধ্যে ডিম আছে। এ টাকার আমি টাকার কোনো ব্যাপার।
স্টুডিও স্টুডিও ভিডিও আমি আমার থেকেই দেখছি, দাঁড়া।
না না না,
বলো দাদা ভাই বলো।
চারটে পরোটা একটা ডিম পার্সেল দিন।
দে ফোনটা দে।
এক দুই তিন চার, চারটে পরোটা,
একটা ডিম, একটা ডিম দিয়ে পার্সেল দিন, আর দুটো দিন খাবো।
একটা সেদ্ধ ডিম পার্সেল। এখন কোনো এখন অবধি কোনো সমস্যা নেই।
না না, আমি বলে দেবো ওখানে শেষ করো, ঠিক আছে? এখন তো বলা যাবে না।
সমস্যা হলে মনিটাইজেশন আসবে না,
হ্যাঁ
এটা দেখতে হবে না, সমস্যা থাকলে দিতে পারবে।
দুটো দুটো দিন খাবো, দুটো দুটো একটা ডিম,
মনে দিত না।
দুটো খাবে।
এই যে এবার দিয়েছে তো, এইবার দেখে খালি সমস্যা, খালি ডিলিট করো, খালি ডিলিট করো,
হ্যাঁ এইবার খালি সমস্যা।
এই ভিউজ পড়ে যাবে, আবার ওটা ডলার কমে যাবে, মাথা গরম হয়ে যাবে। বল।
কটা নটা বেজে গেছে?
না না, রেডি আছে।
না
নটা বাজেনি এখন?
সাড়ে আটটা।
চৌত্রিশ, আটটা চৌত্রিশ।
আটটা আশি টাকা। হ্যাঁ কেন যাবে?
হুম, ওই তো অর্ধেক অর্ধেক নিয়ে নেবো, অর্ধেক অর্ধেক নিয়ে নেবো।
কবে?
আর বেশি না, চারটে করে মারবো।
আগস্ট সেপ্টেম্বর, ঠিক আছে।
জানি দেবে না কিন্তু।
কিসের বল?
এই দুটো মারলে শুধু মনিটাইজ করবে, একটা মারলে
এই নাও, তুমি নাম্বারটা টিপে তুমি কল করে নামটা লিখে দাও। স্যার বলুন, স্যার এদিকে একটু চাপুন প্লিজ, চাপুন, আপনাকে বলছি, এক্সকিউজ মি, চাপুন চাপুন। আপনি ও তো কি গেছে, পয়সা গেছে, আপনি নাম্বারটা সেভ করুন না, ওই নাম্বারটা কল করুন, আপনি কল করুন আগে। হ্যাঁ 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 হ্যাঁ,
দুটো দিন, দুটো একটা ডিম দিয়ে দেয়, দুটো
টাকা না দিলে টাকাটা দিয়ে দেবেন, ভুলে যাচ্ছি কাকে কি দিচ্ছি।
আরে এখানে অনেকজনে দিত তো টাকাই দেয়নি।
দুটো দুটো
তখন আমি এত কিছু বুঝতামই না, আমি নিজেও এত ফোন ফোন সম্বন্ধে বুঝি না। এখানে কটা পরোটা?
চারটে, একটা ডিম, ডিম।
চারটে পরোটা একটা ডিম, আর দুটো পরোটা একটা ডিম, পঞ্চাশ টাকা আর তিরিশ টাকা, আশি টাকা।
হুম,
এই যে আশি কুড়ি একশো।
দাদার ফোনে আগে সেভ করে দিন, না হলে
টাকাটা ফেলে দিন দাদা, এটা ফেলে দিন।
হ্যাঁ দিন আর দশ টাকা দিন।
আপনার নাম্বারটা সেভ করে দিন।
এই যে চারটে চল্লিশ টাকা। কত স্যার? কত? দশ টাকা।